আমাদের জেলার সভাপতি, আমি তার সাথেও কথা বলবো এবং নিশ্চয়ই পরামর্শ পাবো আশা করি। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমার যেটা বেস লেভেলে কাজ করবার সুবাদে যেটা আমার অভিজ্ঞতা হয়েছে যে মানুষ দিনের পর দিন অ্যাপ্লাই করেছে, কার্ড পায়নি, সেইটাকে কিভাবে সেই কার্ডগুলোকে পাইয়ে দেওয়া যায়। এবং দ্বিতীয় দফায় আমাদের যে পার্টির যে ম্যানিফেস্টো আছে যে দুয়ারে রেশন দোকান যাবে, তা রেশন দোকানের মালটা আর রেশন দোকানে আনতে হবে না, মানুষের বাড়ির দুয়ারে চলে যাবে। সেই ব্যাপারে আমি আমাদের যে সংশ্লিষ্ট আধিকারিক আছে তাদের সকলের সাথে কথা বলবো, কথা বলে আমি এগোবো কীভাবে এই প্রসিডিওরটা করা যায়। ব্যাপার হচ্ছে যে কাজের পরিধির জন্য হয়তো তাকে পাল্টে অন্য কাউকে দিয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে ডিপার্টমেন্টটা চ্যালেঞ্জিং এবং এখানে যে কাজ আছে যত কাজই করুন পাবলিক লেভেলের ব্যাপার, অর্থাৎ মানুষের সেই পাবলিক লেভেলের কাজ আমরা যাতে সঠিকভাবে করতে পারি এবং সেক্ষেত্রে বালুদারও আমি পরামর্শ নেব। সরলীকরণভাবে মানুষের যে খাদ্য দপ্তর থেকে যে প্রাপ্য সেটা মানুষের কাছে পৌঁছবে, এটুখানি দায়িত্ব বলতে পারি, এটা আমি করবার চেষ্টা করব। আমরা যেটা চাইছি সেটা হচ্ছে যে রেশন কার্ডটা বহু লোক অ্যাপ্লাই করছে চারবার পাঁচবার, কিন্তু পাচ্ছে না। অথচ মুখ্যমন্ত্রীর মোটিভ হচ্ছে যে আমরা সবাইকে রেশন কার্ডটা দেব, তাহলে আমাদের অসুবিধাটা কোথায়? সেইটা নিয়ে আজকে আমি প্রাথমিক পর্যায়ে যাব অফিসে এবং যে কথাবার্তা বলে বোঝবার চেষ্টা করব এবং সেটাকে কি করে ফার্স্ট প্রায়োরিটাইজ করা যায় সেইটা করা।